আমার লাইফে আজকের এই দিনটা খুবই স্পেশাল, আর এই দিনটাকে আরও স্পেশাল করে তুলতে সুন্দর করে একটু সাজুগুজু করে নিব।
এ
এখানে আপনার পান্নাপু যা যা দিয়ে সাজবে সবই এক এক করে বের করছিল। ফাইনালি আমার সাজুগুজু করা শেষ, কেমন হলো সেটা অবশ্যই জানাবেন।
আস
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন।
স্বাগত
স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে। কি এখন আপনারা সবাই জানতে চাইবেন না যে আজকের এই দিনটা আমার কাছে কেন স্পেশাল আর আমরা কেনই বা এখানে আসছি। আজকে হয়েছে আমাদের ম্যারেজ ডে, আর সেই ম্যারেজ ডে উপলক্ষে সিফাতের আব্বু আজকে আমাকে ট্রিট দিতে নিয়ে চলে আসছে এখানে।
বল
বলতে পারেন এটা আমার কাছে একটা সারপ্রাইজ, কারণ আমি নিজেও জানতাম না আজকে সে আমার জন্য এত কিছু অ্যারেঞ্জমেন্ট করছে। আমাকে সে এখানে নিয়ে আসবে বলে আগে থেকে অনেক কিছু সাজিয়ে রেখেছে এখানে। আর এগুলো দেখে আমি তো রীতিমতো অবাক হয়ে গেছি, কারণ আমি সারাদিন কাজে ছিলাম, আমি জানতামই না সে এত কিছু অ্যারেঞ্জমেন্ট করছে। যদিও এখানে আমাদের বিবাহবার্ষিকীর কেকটা ছোটো দেখা যাচ্ছে, কিন্তু এই কেকটা দারুণ স্বাদ। অরেঞ্জ ফ্লেভারের কেকটা ছিল, অনেক মজা ছিল কেকটা খেতে। আর কেকটা আমরা ছোট দেখে নিয়েছিলাম, কারণ ছোট জিনিস দেখতে অনেক সুন্দর হয়, খেতেও ইয়াম্মি ইয়াম্মি টেস্ট হয়। আর মোট কথা আমরা কেউ কেক খেতে সেরকম একটা পছন্দ করি না, সেজন্য ছোট দেখে নিয়েছি যাতে নষ্ট না হয়ে যায়।
এখানে
সিফাতের আব্বু তার বন্ধু সবাই মিলে প্ল্যান করছিল এবং ওনার বন্ধুকেও নিয়ে আসছে আজকে আমাদের এই ম্যারেজ ডেতে।
আমি
বাসায় আসার পরে যখন সিফাতের আব্বু আমাকে বলতেছিল একটু সাজুগুজু করো, তখন আমার কাছে অনেকটা কটকা লেগেছিল যে সে কিছু একটা গটাতে চলছে, কারণ আমি তো আগে থেকেই জানতাম যে আজকে আমাদের বিবাহবার্ষিকী।
তো সে
সিফাতের আব্বু মনে করছিল আমি মনে হয় ভুলেই গেছি। যাই হোক, দিন শেষে পরিবারের সবাই মিলে একসাথে বসে হোটেলে খেয়েছি, এটাই শান্তি, আলহামদুলিল্লাহ।
ও
অনেক আনন্দ করছি সবাই মিলে, এটা সবচেয়ে বেশি পাওয়া আমার কাছে। সে যেভাবে আমাকে উইশ করছে তাতে সত্যি আমি অনেক বেশি হ্যাপি হয়ে গেছি। ফাইনালি এখানে আমরা দুজন সেই কেকটা কাটতেছি, যেহেতু কেকটা ছোট সেজন্য অনেক বেশি লড়তেছিল। দেখতে দেখতে দুটা মানুষ একসাথে পনেরোটা বছর কাটিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ। মৃত্যুর আগ পর্যন্ত এই প্রিয় মানুষটির সাথে থাকতে চাই, সবাই দোয়া করবেন। মানুষ কথাই বলে মেয়েদের নাকি যদি স্বামী ভালো হয় তাহলে তার জীবনটাই পাল্টে যায়।
যে
পৃথিবীতে স্বামীর ভালোবাসা পায় সে নাকি এক টুকরো জান্নাত পেয়ে যায়। আমি মনে করি আমিও তার সেম, কারণ সিফাতের আব্বু আমাকে অনেক বেশি ভালোবাসে, সেজন্য হয়তো তার টাকা কম থাকতে পারে কিন্তু তার ভালোবাসায় কোনো কমতি নেই।
হয়
সে সবসময় চেষ্টা করে নিঃস্বার্থভাবে আমাদেরকে ভালো রাখার জন্য বা ভালো কিছু করার জন্য আমাদের জন্য। সিফাত আর সিয়াত আজকের এই দিনে আমাদের কাছে আবদার করেছিল তারা পিৎজা খাবে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা এখানে আসার সাথে সাথে ওনাদের এখানে পিৎজাটা ক্লোজ হয়ে গেছে, সাথে বার্গারও ছিল না, ক্লোজ হয়ে গেছে।
যে কারণে ওগুলো আর ওদেরকে খাওয়াইতে পারলাম না, বাধ্য হয়ে এগুলো আমরা অর্ডার দিয়েছিলাম। তবে আলহামদুলিল্লাহ তাতেও তারা অনেক বেশি খুশি হয়েছে, অনেক হ্যাপি হয়েছে। যেহেতু এখানে পিৎজা পাই নাই, আমি ভাবছি পরে অন্য কোনো জায়গা থেকে রেস্টুরেন্ট থেকে এনে ওদেরকে পিৎজা খাওয়াবো, কারণ ওদের বাবা মার বিবাহবার্ষিকী উপলক্ষে পিৎজা খেতে চেয়েছে আর সেটা এখানে পাই নাই, সেজন্য আমার একটু কষ্ট লাগছে।
ওরা
সবাই আমার এই সুন্দর পরিবারটার জন্য দোয়া করবেন যেন ভালো থাকি, সুস্থ থাকি এবং জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত একসাথে থাকতে পারি দুজন।
এখানে যে।
সে আমাকে এরকমভাবে উইশ করবে সেটা আমি ভাবতেই পারি নাই, তবে অনেক ভালো লাগছিল আমার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।